আচ্ছা, ঢাকার এই ব্যস্ত জীবনে বাসা খোঁজার ঝামেলাটা তো আমাদের সবারই কম বেশি পোহাতে হয়, তাই না? কিন্তু একবার ভেবে দেখুন তো, যদি এমন একটা সমাধান থাকত যেখানে আপনাকে কিছুই করতে হবে না, শুধু ব্যাগটা নিয়ে উঠলেই হলো। চলুন আজ ঢাকার এই আধুনিক রেন্টাল দুনিয়াটা একটু ঘুরে দেখি। ঢাকার মতো একটা ব্যস্ত শহরে নিজের জন্য পারফেক্ট একটা বাসা খুঁজে বের করা কি যে কঠিন, তাই না? মানে বাসা খোঁজা, তারপর এক গাদা আসবাবপত্র কেনা, সবকিছু সেট করা, পুরো ব্যাপারটা একটা যুদ্ধের মতো। আজকের এই আলোচনায় আমরা ঠিক এটাই দেখব, কিভাবে এই যুদ্ধটা খুব সহজেই জেতা যায়। তো আমরা ধাপে ধাপে এগোব। প্রথমে দেখব এই আধুনিক রেন্টাল সমাধানটা আসলে কি, তারপর অ্যাপার্টমেন্টগুলোর ভেতরে একটু উকি দেব, দেখব সার্ভিসড লিভিং বা এই সেবামূলক জীবনযাত্রার আসল সুবিধাগুলো কি কি। এরপর খরচ আর চুক্তির খুঁটিনাটি নিয়েও কথা বলবো। আর হ্যাঁ, সবশেষে কিছু সাধারণ প্রশ্নের উত্তরও খুঁজে বের করব। তো ঢাকার এই আধুনিক রেন্টাল সমাধানটা হল পুরোপুরি ফার্নিশড আর সার্ভিসড অ্যাপার্টমেন্ট। মানে যারা চাকরিজীবী, শিক্ষার্থী বা হয়তো অল্প সময়ের জন্য ঢাকায় এসেছেন, তাদের জন্য এটা এক কথা একটা দারুণ ব্যবস্থা। এটার মূল আকর্ষণটাই হচ্ছে চূড়ান্ত সুবিধা আর একটা ঝামেলাহীন জীবন। ভাবুন, আসবাবপত্র কেনা বা বাসা গোছানোর কোনো রকম চিন্তাই নেই। আপনি একদম রেডি একটা বাসা পাচ্ছেন। এটা কিন্তু দৈনন্দিন জীবনকে সত্যি অনেক সহজ করে দেয়। আচ্ছা, এবার আসা যাক সবচেয়ে মজার অংশে। চলুন তো দেখি এই অ্যাপার্টমেন্টগুলো ভেতর থেকে দেখতে ঠিক কেমন হয়, আর এই যে ফুললি ফার্নিশড বলা হচ্ছে, এই ট্যাগের আড়ালে আসলে কি কি সুবিধা লুকিয়ে আছে। এখানে কিন্তু সবার জন্যই অপশন আছে। মানে একা থাকার জন্য স্টুডিও অ্যাপার্টমেন্ট থেকে শুরু করে একেবারে বড় পরিবারের জন্য চার বেডরুমের ফ্ল্যাট পর্যন্ত সবই পাওয়া যায়। যার যেমন প্রয়োজন সে তেমন বেছে নিতে পারে। এই অ্যাপার্টমেন্টগুলোর ভেতরের সাজসজ্জা কিন্তু বেশ আধুনিক। যেমন ধরুন, সিলিংয়ে সুন্দর কাঠের কাজ আর সাথে এলইডি লাইটের ব্যবহার পুরো ঘরটাকেই একটা অভিজাত আর খুব আরামদায়ক ফিল দেয়। আর এই শহরের জীবনে এক টুকরো খোলা জায়গা বলুন তো কে না চায়? এই অ্যাপার্টমেন্টগুলোতে বেশ বড় ব্যালকনি থাকে, যেখানে প্রচুর আলো বাতাস আসে। বিকেলে এক কাপ চা হাতে বসার জন্য তো একদম পারফেক্ট জায়গা। এবার একটু রান্নাঘরের দিকে তাকানো যাক। এখানেও কিন্তু আধুনিকতার ছোঁয়া। এই যেমন দেখুন, এই যে বিশাল একটা ইলেকট্রিক চিমনি, এটা রান্নাঘরকে একদম ধোঁয়ামুক্ত আর পরিষ্কার রাখে। মানে বোঝাই যাচ্ছে যে ফ্ল্যাটগুলো শুধু দেখতেই সুন্দর না, ব্যবহারের দিক থেকেও বেশ উন্নত মানের। সোজা কথায়, A C, geyser, T V, washing machine, internet, এমনকি রান্নার সব সরঞ্জাম সহ একটা কমপ্লিট রান্নাঘর, সবকিছুই আগে থেকে রেডি করা থাকে। তার মানে হল প্রথম দিন থেকেই একেবারে আরাম করে জীবনযাপন শুরু করা সম্ভব। দেখুন, এই অ্যাপার্টমেন্টগুলো কিন্তু শুধু একটা থাকার জায়গা নয়, এর সাথে আরও অনেক কিছু জড়িয়ে আছে। চলুন এবার দেখি এই সার্ভিসড লিভিং বা সেবামূলক জীবনযাত্রার অভিজ্ঞতাটা ঠিক কেমন হয়।
খুব সহজ ভাষায় যদি বলি, সার্ভিসড অ্যাপার্টমেন্ট হল এমন একটা ব্যবস্থা যেখানে একটা অ্যাপার্টমেন্টের প্রাইভেসি তো থাকছেই, আবার সাথে একটা হোটেলের সব সুবিধাও পাওয়া যাচ্ছে, মানে দুটোই একসাথে। একবার ভাবুন তো, আপনার বাসাতেই যদি নিয়মিত ঘর পরিষ্কারের ব্যবস্থা থাকে বা যে কোনো সমস্যা হলে সাথে সাথে সমাধানের লোক চলে আসে। এখানে কিন্তু অনেক জরুরি সেবাও পাওয়া যায়, যেমন ধরুন চব্বিশ ঘন্টা সিকিউরিটি, প্রফেশনাল ম্যানেজমেন্ট, ঘর পরিষ্কারের জন্য লোক, লন্ড্রি সার্ভিস, জেনারেটর, এমনকি একসাথে বসে কাজ করার জন্য কোওয়ার্কিং স্পেসও থাকে। এই সব কিছু মিলিয়েই তো দৈনন্দিন জীবনটা অনেক সহজ হয়ে যায়। আচ্ছা, সব কিছু তো জানা হলো, কিন্তু খরচ কেমন পড়বে বা ধরুন চুক্তিপত্রের নিয়মকানুনগুলোই বা কী? চলুন এবার এই জরুরি বিষয়গুলো নিয়ে একটু কথা বলা যাক। এখানে সাধারণত দুই ধরনের ভাড়ার অপশন থাকে। যারা হয়তো অল্প কিছুদিনের জন্য ঢাকায় এসেছেন, তাদের জন্য শর্ট টার্ম বা স্বল্পমেয়াদী ভাড়াটা একটা চমৎকার অপশন। আর যারা একটু লম্বা সময়ের জন্য থাকতে চান, তাদের জন্য কিন্তু লং টার্ম বা দীর্ঘমেয়াদী লিজটাই বেশি সুবিধাজনক আর সাশ্রয়ী হয়। এবার আসি খরচের কথায়। একটা ধারণা দিই। ঢাকার প্রাইম লোকেশন যেমন ধরুন গুলশান বা বসুন্ধরা, এসব জায়গায় একটা দুই বেডের ফার্নিশড অ্যাপার্টমেন্টের ভাড়া সাধারণত মাসে পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু হতে পারে। বাসা ভাড়া নেওয়ার আগে কিন্তু মনে অনেক প্রশ্ন আসে, তাই না? চলুন সেরকমই সবচেয়ে কমন কয়েকটা প্রশ্নের উত্তর জেনে নেওয়া যাক। এগুলো কিন্তু বাড়িওয়ালা আর ভাড়াটিয়া দুজনের জন্যই খুব জরুরি। এই প্রশ্নটা প্রায় শোনা যায়, বাড়ি ভাড়া নেওয়ার সময় যে অগ্রিম কিছু টাকা বা সিকিউরিটি ডিপোজিট দিতে হয়, ওটা আসলে কেন দিতে হয়? এর কারণটা কিন্তু খুবই সহজ। এই টাকাটা আসলে একটা জামানত হিসেবে কাজ করে। মানে ভাড়াটিয়া যেন বাসার কোনো ক্ষতি না করেন বা বাসাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, সেটা নিশ্চিত করার জন্যই এই ব্যবস্থাটা রাখা হয়। আচ্ছা, আরেকটা জরুরি প্রশ্ন, বিদ্যুৎ, গ্যাস, পানির মতো যে ইউটিলিটি বিলগুলো আছে, সেগুলো কে দেবে বা কিভাবে দেওয়া হবে? দেখুন, এর দুটো কমন সিস্টেম আছে। হয় বিলগুলো সরাসরি ভাড়াটিয়া দেবেন, অথবা বাড়িওয়ালা ভাড়ার মধ্যেই এই খরচটা ধরে নেবেন। তাই চুক্তিতে সই করার আগে এই ব্যাপারটা একদম পরিষ্কার করে জেনে নেওয়াটা কিন্তু খুবই জরুরি। আর সব কিছুর মূলে যে জিনিসটা, সেটা হলো চুক্তিপত্র। মনে রাখতে হবে, এটা কিন্তু একটা আইনি দলিল। তাই সই করার আগে এর প্রত্যেকটা শর্ত খুব ভালোভাবে পড়ে এবং বুঝে নেওয়াটা আবশ্যক। তাহলে পুনঃ আলোচনা থেকে মূল বিষয়গুলো কি দাঁড়াল? ফার্নিশড ও সার্ভিসড অ্যাপার্টমেন্ট মানেই হচ্ছে এক, সুবিধা, দুই, ফ্লেক্সিবিলিটি বা নমনীয়তা, তিন, নিরাপত্তা, আর চার, একটা স্বচ্ছ ও আধুনিক ভাড়া প্রক্রিয়া। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। এমন একটা বাড়ি খুঁজে নেওয়াটাই কি বেশি বুদ্ধিমানের কাজ না, যেটা আপনার লাইফস্টাইলের সাথে মানিয়ে চলবে, উল্টোটা নয়? মানে এমন একটা বাড়ি যা আপনার জীবনকে আরও সহজ করে তুলবে, জটিল করবে না। একটু ভেবে দেখার মতো বিষয়, তাই না?